আমাদের ভাই শহীদ উসমান হাদি, তার দূরদর্শিতা প্রচণ্ড পরিমাণের ছিল। তিনি অল্প দিনের রাজনীতি করে যে সুনাম অর্জন করছেন, এটা হয়তো আরও একশো বছর রাজনীতি করেও রাজনীতিবিদরা সুনাম অর্জন করতে পারবে না। কারণ তিনি যা বলতেন, যা করতেন, তার আগেরই পরিকল্পনা ছিল বা তিনি আগে থেকেই দেখতে পাইতেন। যেমন তিনি জানতেন যখন রিক্সা দিয়ে তিনি যান তখন কেউ না কেউ তাকে ছুরি দিয়ে আঘাত করে হয়তো ঘায়েল করতে পারে। আর হলোটা কি, তাকে রিক্সার মধ্যেই গুলিবিদ্ধ করে শহীদ করা হলো। তিনি জানতেন এই দেশে বিচার নাই, তাই তিনি বলে গেছিলেন আমি যদি মারা যাই তাহলে অন্তত আমার বিচারটা আপনারা করবেন। তিনি মুড়ি বাতাসা দিয়ে নির্বাচনের প্রচারণা চালাইছেন। তিনি দেখিয়ে গেছেন আমাদের বাংলাদেশের মানুষ জনগণদের টাকা ছাড়াও নির্বাচন করা যায়, মুড়ি বাতাসা দিয়েও মানুষের মন জয় করা যায়। তিনি জানতেন এই দেশের মানুষ খুবই স্বার্থপর, তাই তিনি বলে গেছিলেন আমার বিচারটা আপনারা করবেন। যদি আজ উসমান হাদীর বিচার আমরা করতে পারি তাহলে হাজার হাজার উসমান হাদি এই দেশে জন্ম নেবে। আর যদি তার বিচার আমরা না করতে পারি তাহলে কেউ এগিয়ে আসবে না। আর যদি এগিয়ে না আসে এই দেশে নতুন করে বিপ্লবী নেতা জন্ম নেবে না।